আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলা উআল্লিমুকা কালিমাত আল্লামানিহিন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাকে এমন একটা দোয়া শিক্ষা দিব না যেই দোয়া আল্লাহর রাসূল আমাকে শিক্ষা দিয়েছেন? আল্লাহর রাসূল বলেছেন, লাউ কানা আলাইকা মিসলু জাবালি সিরিন দাইনান আদাহুল্লাহু আনকা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যদি তোমার উপর সির নামক একটা পর্বত ছিল, এই পর্বত সমমান যদি ঋণ থাকে, আল্লাহ তাআলা ওই দোয়ার মাধ্যমে তোমাকে ঋণ পরিশোধ করার মতো সক্ষমতা দান করবেন। সির নামক একটা পর্বত আছে, এই পর্বত সমমান যদি তোমার উপর ঋণের বোঝা থাকে, আর তুমি যদি নিয়মিত এই দোয়াটা পাঠ করতে থাকো, আল্লাহ তাআলা তোমাকে এই ঋণ থেকে মুক্ত করবেন। তুমি বলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। কত সুন্দর দোয়া, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, হে আল্লাহ আমাকে আপনার হালালের মাধ্যমে হারাম থেকে বিরত রাখেন। কি বলেন তো, কি বলল? আপনার হালাল মাধ্যমে, আপনার হালালের মাধ্যমে, হালাল উপার্জনের মাধ্যমে, হালাল সম্পদের মাধ্যমে আমাকে আপনি হারাম থেকে দূরে রাখেন। ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এবং আপনি ব্যতীত দুনিয়ার সমস্ত কিছুর মুখাপেক্ষিতা থাকে আমাকে আল্লাহ আপনি আত্মনির্ভরশীল করে দেন, আপনি আমাকে ধনী বানায়া দেন। এই জন্য করবো ইনশাআল্লাহ। এই দোয়া কার কার মুখস্থ আছে? মাশাআল্লাহ, অনেকের আছে, কিন্তু বেশিরভাগেরই নাই, কারণ বেশিরভাগ তো পাঁচ ওয়াক্ত নামাজে আসে না। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।